স্নানটা করে সকালবেলা যে চিড়াগুলো নিয়ে বসেছি, এখানে দেখো ভাজা করে নিচ্ছি একটু করে, একটু গরম করে আর কি ভাজা করে একটু রেখে দেবো আর কি বয়ামে ভরে, কারণ একটু পরপর প্রীতম আর প্রীতি খায় তো, তো কাঁচাটা এরকম করে খেতে চায় না, একটু মানে দো ভাজার মতো করে আর কি ভেজে রেখে দিলে পরে মানে ওরা ভালো পায় আর কি খেতে, তো ওইভাবে আর কি রেখে দিচ্ছি। সকালবেলায় নিয়ে বসেছি চান করে। আর আজকে যেহেতু শনিবার, আজকে যাবেও না প্রীতম প্রীতি স্কুলে, হাফ তো, আর আজকে যেতে চাইছে না, ওই জন্য পাঠাচ্ছি না আর কি। তো অত চাপও নেই আমার রান্নাবান্নার যেহেতু চাপ নেই, ওই জন্য আর কি এতগুলো চিড়ে নিয়ে বসেছি। আর বসে এখন এগুলো আর কি দো ভাজা করে নেই, তারপরে হচ্ছে চাটা করব, চাটা খেয়ে এদিকে রান্না বসিয়ে দেবো, ভাত বসিয়ে দেবো। চুলটাও এখনও দেখো আমার ভিজাই আছে, একটু পরে খুলবো, রোদ নেই তো অত, ওই জন্যই আর কি। এখানে কিন্তু বয়ামটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, মানে এটা ভালো করে শুকাচ্ছিলাম, আরও একটু রোদ পড়েছে তো ঘরে, তো ওখানে আর কি ভালো করে শুকাচ্ছিলাম আর পরিষ্কার করে মুছে নিয়েছি, শুকিয়ে গেছে তো, শুকিয়ে গেছে তাও একটু আরও একটু পরিষ্কার করছিলাম আর কি। তো এখন কিন্তু ক্যামেরা ধরেছে আমার ছেলে, আর আমি হচ্ছে মানে ঝাড়া শেষ। আর আগে একটুখানি কিন্তু তুষ ছিল চিড়াগুলোতে, তো আগে ঝাড়লে হয়তো আরও ভালো হতো, আমি না ঝেড়েই না মানে ভাজা শুরু করে দিয়েছি। আমি ভাবলাম যে মানে একেবারে ঝেড়ে নিবো আর কি, তো সেতে আর কি পোড়া লাগছিলো আর কি তুষগুলো বেশি বেশি করে, আগে একবার ঝাড়লে ভালো হতো কিন্তু। তো ঝেড়ে নিয়েছি, আর আমার কাছে মানে ঝাড়া হচ্ছিলোই না, আমার তুষগুলো বের হচ্ছেই না আর কি চিড়াতে, যেহেতু চিড়াগুলো পাতলা। তো দেখো অনেকগুলো এখানে রয়ে গেছে, মানে অনেকগুলো বলতে অল্প একটু করে চিড়ে রয়ে গেছে, আর বেশিরভাগই কিন্তু এখানে তুষ আছে। তো ভাবছি যে না এগুলো তো ফেলে দেবো না, আমাদের হাঁস আছে, তো হাঁসকে দিয়ে দিলাম আর কি খাওয়ার জন্য। আর আমার কাছে বেরই হচ্ছিলো না তুষগুলো যেহেতু পাতলা। আর এগুলো হচ্ছে দেখো কালকে জামা কাপড় যে ধুয়ে দিয়েছিলাম, যেহেতু শেষ বেলায় ধোয়া হয়েছিল একটার দিকে আর কি, তো রোদ তো ছিলই না, কম রোদ ছিল, তো শুকায়নি কালকে। তো আজকে ভাবছি যে রোদ হয়েছে বাইরে, তো রোদ দিয়ে আর কি মেলে দেবো আর কি জামা কাপড়গুলো, ওই জন্যই আর কি বাইরে নিয়ে যাচ্ছি এখন সব জামা কাপড়। আর কয়েকটা কিন্তু শুকিয়ে গেছে, আর যেগুলো একটু মোটা সেগুলো আর কি শুকায়নি, তো সেগুলো মেলে দিতে যাচ্ছি বাইরে এখন। আর এখন যেহেতু ঠান্ডার দিন, ওই জন্যে আর কি মানে জামা কাপড় একদিনে অনেক সময় হয় একদিনে কিন্তু শুকায় না, 2-3 দিনও শুকায় না, যেহেতু রোদের জোর যদি কম থাকে তখন, ওই জন্য কিন্তু শুকায় না, যেহেতু রোদের জোর কম এখন ওই জন্যেই। তো যাই হোক, এদিকে আবার রান্নাঘরে চলে এসেছি ভাত বসানোর জন্য। ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, মারটা বের করে নিচ্ছি। আর এর বাবা গেছে কিন্তু বাজারে, জানি না কি আনবে, তো ওর বাবা নিয়ে আসুক, ততক্ষণ আমি ভাতটা আর কি বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে। আর এদিকে বাকি অন্য কিছু করে নেবো ততক্ষণে। আর দেখো এদিকে মারগুলো মানে ফেলতে ফেলতে ওর বাবাও চলে এসেছিলো মাংস নিয়ে। তো মাংসটা এটা হচ্ছে ব্রয়লার মাংস, তো ব্রয়লার মাংস নিয়ে এসছে অল্প একটু করে, ব্রয়লার মাংস বেশি খাওয়াও যায় না তাই না, তো ব্রয়লার মাংসটা আজকে রান্না করব। আর হচ্ছে মাংস যেহেতু আনা হয়েছে, বাকি অন্য কিছু রাঁধতে চেয়েছিলাম, কিন্তু না রান্না করলেও হবে, জানি না কি করবো আর কি। আর বাবা আসুক জিজ্ঞাসা করে তারপরে, মানে বিশেষ কিছু না, অল্প কিছু রান্না করলেই হয়ে যাবে। আর ওই যে তোমাকে দেখালাম তোমাদেরকে যে মাটিয়াটা, ওটা মাটিয়া না কী বলে, তো ওটা কিন্তু মানে কেউই খেতে চায় না, ওটা নিয়ে এসছে। ওটাই দেখাচ্ছিলাম যে আমাদের এখানে আমাদের কেউই খেতে চায় না, প্রীতমও খেতে চায় না, প্রীতিও খেতে চায় না, আমিও খেতে চাই না ওই মাটিয়াটা মাংসর। তো নিয়ে এসে ওর বাবাই শুধু খায় আর কি, তো ওটা ওর বাবাই খাবে। তো যাই হোক, ওইদিকে দুপুরে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া বাসন টাসন মেজে নিয়েছি। আর এখন মানে 3টা বাজার দিকে, 3টা বাজেনি, 3টা বাজার দিকে আমি আস্তে আস্তে আর কি রেডি হচ্ছি। এখন যেহেতু যেতে হবে, প্রীতির নাচের জন্য যেতে হবে, তো ও রেডি হয়ে ফেলেছে আগেই, যেহেতু ওর আগে খাওয়া হয়েছে। আমি বাসন টাসন মেজে পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে এখন হচ্ছে রেডি হচ্ছি। আর একটুখানি টাইম আছে এখনও।
এই যে প্রীতিও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হচ্ছি, একটু পরে যাবো, এখনো টাইম আছে তো ওই জন্য। তো আমরা এসে পড়েছি, এখানে রান্না হচ্ছে ওদের বাড়িতে। তো আমরা এসে পড়েছি এখন, মানে আর কাছাকাছি এসে পড়েছি স্কুলের জন্য। তাড়াতাড়ি আয়। তো স্কুল কিন্তু কাছেই, স্কুল বলতে তোমরা জানোই যারা ভিডিও দেখেছো আগের আর কি। তো চলো যাই তাড়াতাড়ি। স্টেশন কি সুন্দর দেখা যাচ্ছিল ওইখানে, ব্ল্যাক। দাঁড়া, কোন দিক দিয়ে নামবি দেখে নামিস। দাঁড়া উঠতে দে আগে, পরে নাম আস্তে। আর একটা পাথর ছিল এখানে, আর একটা পাথর নাই, সরাই দিছে। চল। তো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে এখন। আর প্রীতি এসে চেঞ্জ করে নিয়েছে, আমি এখনো চেঞ্জ করিনি, মাত্র আসলাম। আর এসে দেখি প্রীতম নেই, প্রীতম গেছে আর কি প্রাইভেটে, আর বাবা বাড়িতে নেই। আর সবাই দাঁড়িয়ে আছে আর কি, খেলবে সবাই, প্রীতির জন্য ওয়েট করে আছে। আর প্রীতি চেঞ্জ করছে, সবাই প্রীতির জন্য ওয়েট করে আছে। আর জানলাগুলো দেখো এখনো বন্ধ হয়নি, বন্ধ করে দিয়ে যায়নি। এর বাবা গেছে বাইরে, বন্ধ করেনি জানলাগুলো, বন্ধ করে নেই আগে না, জানলাগুলো বন্ধ করে নেই, কারণ এখন যদি জানলাগুলো না বন্ধ করি মশা ঢুকে পড়বে। জানলাগুলো বন্ধ করে নিই আগে। আর ওদিকে পিছন সাইডটা হচ্ছে একটু মানে বাঁশ ঝাড় আছে তো, ওই জন্য কিন্তু মশাটা বেশি ঢোকে।
জানলাগুলো বন্ধ করে নিই আগে, তারপর হচ্ছে সন্ধ্যাবাতি দিতে হবে।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই।
যখন ওখান থেকে বের হয়েছিলাম না, মায়ের সেই ঠান্ডা লাগছিল ওখানে, কারণ ওখানে হচ্ছে স্টেশন তো কাছেই, একদম ফাঁকা চারোদিকে, ওই জন্য ঠান্ডাটা লাগছিল। এখানে এসেই মানে রাস্তাটা যখন আসছিলাম তখন আবার লাগছিল না, ওখান থেকে বের হওয়ার সময় খুব ঠান্ডা লাগছিল আর কি। আর এখন এসে সোয়েটার পরে নিচ্ছি, সোয়েটার তো পরতে হবে ঠান্ডা। প্রীতি কি জানি সোয়েটার পরেছে কি না দেখি। মা সোয়েটার পরছিস? পরছে, সোয়েটার পরছে। এখন প্রীতমকে একটু দেখে আসি।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।